হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে জীবনে নতুন আশার আলো আসার আগেই ঈশ্বর কী কী সংকেত দেন, সেই সংকেত সম্বন্ধে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। সুখ আর দুঃখ জীবনের একটা অংশ মাত্র, কিন্তু আপনি এমন অনেক মানুষ পেয়ে যাবেন যারা জীবনে হতাশ হয়ে পড়েছেন। তারা এটা ভাবে যে ভগবান আর তাদের ভালোবাসে না। কিন্তু আপনি এটা জানেন কি, আমাদের ধর্মগ্রন্থে এমন আটটি সংকেতের কথা বলা হয়েছে, যেখান থেকে সম্পূর্ণভাবে বোঝা যায় যে ভগবান আপনার সাথে সর্বত্র রয়েছে। তিনি আপনাকে অত্যন্ত ভালোবাসেন। ভগবান তার প্রেম আমাদের জীবনে ভিন্ন ভিন্ন রূপে পাঠান। কারোর জীবনে যন্ত্রণা থাকে, আবার কারোর জীবনে সুখ থাকে। কিন্তু কারোর জীবনে শুধু দুঃখ দুর্দশা চলতে থাকে, তখন সেই ব্যক্তি ঈশ্বরের উপর থেকে ভরসা বিশ্বাস হারাতে শুরু করেন। তখন সেই মুহূর্তে ওই ব্যক্তির মনে একটাই চিন্তা ঘুরতে থাকে, ভগবানের আশীর্বাদ কৃপা আমার ভাগ্যে নেই। তাই শ্রোতা বন্ধুরা, আপনার মনের এই দুঃখকে দূর করার জন্য ঈশ্বর এই আটটি সংকেত দেন। এই আটটি সংকেতের বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে, তাহলে সবাই বুঝতে পারবে। প্রথম সংকেত, ভগবান যদি আপনার প্রতি সদয় হয়ে থাকেন তাহলে আপনি যাই করবেন প্রতিটা ক্ষেত্রে ব্যর্থ হবেন। জীবনে আপনি প্রতিটা কর্মেই অসফল হয়ে যাবেন। হয়তো এটা শুনে আপনার একটু অদ্ভুত মনে হলো, কি শ্রোতা বন্ধুরা, তাই তো? হয়তো আপনি এটা ভাবছেন, ভগবান যদি আমার সাথেই থাকেন তাহলে এতটা ব্যর্থ কেন? কিন্তু শ্রোতা বন্ধুরা, এটাই হলো চরম সত্য। আপনি সব কাজে একশো পারসেন্ট দেবেন, কঠোর পরিশ্রম করবেন, কিন্তু তবুও আপনি সব ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন না। আর এটা ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ না পর্যন্ত আপনার চোখ খুলছে, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার জীবনের সঠিক সিদ্ধান্ত উপলব্ধি করতে পারছেন। যখন আমাদের জীবনে নিরাশা, ব্যর্থতা, দুঃখ, কষ্ট আসে, সেগুলো কিন্তু কখনোই আমাদেরকে দুর্বল করতে আসে না। আমাদের ভেতরে থাকা অমৃত শক্তিকে বাইরে বের করে এনে বরং সেটাকে আরও মজবুত করার চেষ্টা করে। তাই শ্রোতা বন্ধুরা, এই সংকেতগুলি হল আমাদের জন্য একরকম পরীক্ষা, যে পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতেই হবে। দ্বিতীয় সংকেতটি হল, আপনার নিজের ওপর যে বিশ্বাস আছে সেটা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা সত্য। যখন ভগবান আপনার সাথে থাকে তখন কোনো অজ্ঞাত কারণে নিজেকে সম্পূর্ণভাবে একা বলে মনে হয়। এমন পরিস্থিতি আপনি একেবারেই বুঝে উঠতে পারবেন না। আর আপনি মানসিকভাবে এমনভাবে নিজেকে বিপর্যস্তভাবে মনে করবেন যেখানে আপনাকে সাহায্য আর কেউ করতে পারবে না। আর এমন এক পরিস্থিতিতে আপনি শত চেষ্টা করেও আপনার মনের অবস্থা আর কাউকে বোঝাতেই পারবেন না। আর যদি বোঝাতে সফল হয়ে যান, যাকে বলবেন সেও আপনার এই পরিস্থিতিকে নগণ্য হিসেবেই দেখবে, হয়তোবা সে আপনার কথাগুলো মন দিয়ে শুনবেও না। তৃতীয় সংকেতটি হল, আপনার মনে হবে যে আপনার দুঃখ একদম চরম সীমায় পৌঁছে গিয়েছে। আপনার মনে হবে যে এর থেকে জীবনের বেশি খারাপ আর কিছুই হতেই পারে না। উদাহরণ হিসেবে বলতে পারি, আপনি হয়তো মহান সাধকদের কথা শুনেছেন। তাদের জীবনে বৈরাগ্য থাকলেও নিজের নিজের জীবনের বড় থেকে বড় দুঃখকে আবদ্ধ করে রাখি।
জীবন আর ভৌতিক সুখের বাঁধনকে অতিক্রম করে সাধকের মনে ভগবানকে জানার ইচ্ছা জন্মায়। অবশেষে তারা ঈশ্বরের দর্শনও পেয়ে থাকেন। আসলে কি জানেন বন্ধুরা, দুঃখে ভেঙে পড়া মানুষের জীবনে এক সাধারণ ব্যাপার, কিন্তু এই দুঃখ বেদনাই মানুষের মনকে ভগবানের প্রতি প্রেম ও ভক্তিতে বিকশিত করে থাকে। আর এর থেকেই মানুষ সত্যের সাথে অবগত হয়ে থাকে যে সংসারে শুধু সুখ আর দুঃখ থাকে না, এছাড়াও এমন কিছু আছে যা সমগ্র ব্রহ্মাণ্ডের ঊর্ধ্বে, আর সেটাই হলো ভগবান। আসলে ভগবান প্রথমে আমাদের হারতে শেখায়। জীবনে যদি একবারও না হারেন তাহলে এই আনন্দের উপলব্ধিটা করতে পারবেন না। তাই বারবার যদি আপনি জীবনে হেরে যান তাহলে এটা একটা ভগবানের সংকেত যে আপনাকে ভগবান আরও এগিয়ে নিয়ে যেতে চান। চতুর্থ সংকেতটি হল, আপনার জীবনে সব আশা প্রত্যাশা মুহূর্তে ভেঙে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনার মনে একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হবে, যা আপনাকে সকল বাধা দূর করার জন্য মানসিকভাবে প্রস্তুত করবে, যা আপনার ভুলগুলোকে দূর করবে আর আপনার অভাবগুলোকে পূর্ণ করবে। আর তার ফলস্বরূপ আপনি আপনার জীবনের সমস্ত ব্যর্থতার, অসফলতার ফলগুলোকে খুঁজতে থাকবেন আর নিজেকে প্রশ্ন করা শুরু করবেন। আর বন্ধুরা, এটাই সেই সময় যখন আপনি আপনার পরমাত্মার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আর সেখান থেকেই আপনার জীবনে এক আমূল পরিবর্তন আসবে। পঞ্চম সংকেতটি হল, ভগবান যখন কারোর সঙ্গে থাকেন তখন তার চরিত্রে বিশিষ্ট লক্ষণ লক্ষ্য করা যায়, আর সেটা অন্য সব কিছুর থেকে একদম আলাদা। যখন থেকে আপনি নিজেকে জানতে শুরু করবেন তখন থেকেই শুরু হয় নিজেকে বদলানোর, এবং আপনি লক্ষ্য করবেন যে আগে থেকে আপনি শান্ত স্থির হয়ে গেছেন। যে কোনো বিষয়কে গভীরভাবে চিন্তা এবং জানতে শুরু করবেন।
যখন আমরা ভগবানকে জানার যাত্রা শুরু করি, তখন ভগবান আমাদের জীবনে এক পরিবর্তন আনে, যাতে আমরা তার ভাষাকে বুঝতে পারি। ষষ্ঠ সংকেতটি হল, আপনি কোনো জিনিসের জয় বা পরাজয় অনুভব করতে পারবেন না। এটা সেই সময় যখন আপনার মনের মধ্যে পরিবর্তন আসা শুরু করে, আপনার জীবনকে দেখার দৃষ্টিতেও পরিবর্তন আসা শুরু করে, যার ফলে বাইরের জগতে ঘটে যাওয়া ঘটনাগুলি আপনার জীবনে বা মনে প্রভাব খুব কম পড়বে। সপ্তম সংকেতটি হল, খুব কম সংখ্যক ব্যক্তি উপলব্ধি করতে পারে। আপনার কি কখনো এরকম মনে হয়েছে যে আপনি ভগবানের নিকটে পৌঁছে গিয়েছেন বা অদৃশ্যে থেকে কেউ আপনার প্রতি সবসময় লক্ষ্য রাখছে এবং আপনি মনের অজান্তে ভগবানের সাথে কথা বলছেন? এই ঘটনাগুলি একমাত্র তাদের জীবনেই ঘটে থাকে যারা অত্যন্ত ভাগ্যশালী, ভগবানের কৃপাদৃষ্টি ইতিমধ্যেই লাভ করেছেন। অষ্টম সংকেত বা শেষ সংকেতটি হল, মনে করা হয় যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকে স্বপ্নে দেখতে পান, তাহলে ভগবান সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনের দিনগুলো খুব ভালো কাটতে চলেছে। এছাড়াও আরও অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় যে সংশ্লিষ্ট ব্যক্তির খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসতে চলেছে। যেমন ধরুন, কোনো ব্যক্তি ধনসম্পত্তি নিয়ে বহুদিন ধরে কোনো সমস্যায় ভুগছিলেন, তিনি বুঝে উঠতেই পারছিলেন না যে কিভাবে সমস্যার সমাধান হবে। যদি সকাল সকাল সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে কেউ বা কোনো আত্মীয় পয়সা দিয়ে যান বা পাওনা মিটিয়ে দিয়ে যান, তাহলে ধরে নেওয়া যাক মা লক্ষ্মীর আগমন ঘটেছে সেই গৃহে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে বলো রাধে রাধে।